আসলে কি আমি সৌদি আরব এসে গেছি নাই?
না স্যার, আপনি বাংলাদেশেই আছেন।
না, আমি বাংলাদেশে মনে হয় নেই। আসলে হয়েছে কি, ওই যে উটগুলো গেল কোয়ানে? আমি আমার উট খুঁজি আসি। এক, দুই, তিন। সবাই একটা বুদ্ধি দি কি, গ্রামে গঞ্জে আমাকে যারা আছে সবাই একটু জানাই দাও যে 10টা 15টা করে এই বর্ষার সিজনে এই গাছ লাগাই দিতে কও। তাহলে দেয়ালে যে এই তাপমাত্রা অটোমেটিক কমবে। যেভাবে গাছ কাটা হচ্ছে, এতে তো এই যে গরমটা তো আর সাধে আসে না, বুঝছো?
স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এ বাবা, তুমি কেডা? তোমাকে চিনতে পারলাম না।
স্যার, আপনি আমার চিনতে পারলেন না স্যার? আমি হলাম যে ওই সেই আপনার পুরানো ছাত্র স্যার।
তা বাবা, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুমন খান।
কোন সুমন?
ওই যে স্যার, ছোটবেলায় আপনি আমারে বলতেন, তোর মাথায় গোবর মারা স্যার।
ওহো, এইবার চিনতে পারিছি। তা বাবা, তুমি কোন জায়গাতে আইছো?
স্যার, বহুকাল পরে স্যার গ্রামে আসলাম স্যার। আপনারে দেহে স্যার, ওই সেই ছোটবেলার কথা স্যার মনে পড়ে গেল স্যার।
কি মনে পড়ে গেল বাবা?
স্যার, আমার কিছু প্রশ্ন এখনো স্যার মাথায় ঘোরে স্যার।
তোমার কি এমন প্রশ্ন একটু কও দি।
স্যার, ওই ছোটবেলায় আমাকে পড়াতেন না, অতে অজাগরটি আসছে তেরে, আতে আমটি আমি খাবো পেড়ে। স্যার, ওই অজাগর সাপটা জানি আপনারে কোথায় ধাবড়াই নিয়ে গেছিল স্যার?
কি করছো এসব? অজাগর কেন আমার দাবড়ায় নিয়ে যাবে?
স্যার, আপনারে দাবড়াবে না, কারে দাবড়াবে স্যার? আতে আমি আমটি পাইরে খাইতে গেলাম স্যার। এই ফাঁকে অজাগর সাপ আপনারে দাবড়াই নিয়ে গেল না স্যার?
আচ্ছা বাবাজি, এটা তো এইভাবে আমি ভাবিয়ে দেইনি। আচ্ছা আচ্ছা কদি, তারপরে কি হলো?
স্যার, এইটা বুঝতে পারতেছেন না কি কইলেন? রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
কিন্তু কেন ইঁদুর কেন ভয় পাবে সেইটা তুই কও দি।
আরে স্যার, সাপের দাবরে আপনি দৌড়াচ্ছেন আর ইঁদুর কি বসে থাকবে?
তারপরে তারপরে
রস্যতে উট চলেছে মরুর দেশে। স্যার, আপনি পড়াইলেন না?
তা বাবা, উটগুলো সব ওই মরুর দেশে গেল কেন তুমি একটু কও দি।
স্যার, সাপ যখন ইঁদুরে ধাবড়াই নিয়ে গেছে তখন ওই উটগুলো কি গোয়াল ঘরে বসে থাকবে স্যার? ওরা ভয় পাইছে না, এই জন্যই সব উট দৌড়ে মরুর দেশে চলে গেছে, সৌদি আরব।
তা বাবা বুঝলাম, তোমার মূলের প্রশ্নটা কি একটু তাই কও দি।
প্রশ্নটা হচ্ছে স্যার, সেই উটগুলো কেমন আছে আর সেই উটে কয়টা বাচ্চা হয়েছে স্যার? সেই আপনার এই প্রশ্নের উত্তরটা আপনার করতে হবে স্যার।
ও আল্লাহ, এ কোন বিপদ। তা বাবা তুমি এখন কি একটিছো?
স্যার, স্যার আমি তো এখন কলেজে পড়ি স্যার।
তুমি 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 এসএসসি পাস করলে কিভাবে?
কেন স্যার, করোনার সময় পাশ করে গেলাম স্যার।
ও তাই, তাহলে কও দি বাবা, এইচএসসি পাস করবা না কিভাবে?
স্যার, ওই করোনার মতো ওই কত কি চলে আসবে না স্যার, তখন আবার এর সঙ্গে ডবল পাস করে নেবানি স্যার।
তারপরে বাবা তুমি কি করবা?
স্যার কি করব, গ্রামে চলে এসেছি স্যার, আপনি অবসর নেবেন, তারপরে আমি এই গ্রামের মাস্টারি করব স্যার। তা স্যার অবসরটা কবে নেবেন স্যার?
তা তো বেশ, তা তো বেশ। করোনায় তুমি এসএসসি পাস করেছো, আবার করোনার মতো একটা মহামারী আসলে এইচএসসি পাস করবা, মানে আইএ পাস করবা। তারপরে তুমি আমি রিটায়ার করলে এনে ক্লাস নেবা, ভারী মজার কথা তো। তা তুমি কি ক্লাস নেবা একটু দেখাও দিয়ে আমারে।
স্যার একটু সরে বসেন, দেখেন স্যার আমি একে ক্লাস কি করে নিচ্ছি স্যার।
তাই ক্লাস নাও।
তোরা কদিন সূর্য কয়টা?
কয়টা আবার? সারা জীবন শুনতেছি একটা চন্দ্র একটা সূর্য।
শোন, অসংখ্য চন্দ্র সূর্য আছে।
মানে কি? মানে কি? আমি তো জানি একটা চন্দ্র একটা সূর্য।
এই জন্যই তো তোরা বাদাইমে হয়েছিস। তোরা কোন দিন আকাশে গেছিস, যাইয়ে ঘুরে আইছিস তোরা? হ্যাঁ,
কেন? হাজার হাজার বিজ্ঞানী বলিস, তাছাড়া কোরআন কিতাবেই তো লেখা আছে।
হ্যাঁ আছে। মনে কর আমি একজন অমুসলিম, তা তারা কি মানবে কোরআনের কথা? হ্যাঁ,
তা মানবে না, কিন্তু অসংখ্য হলো কি করে একটু বুঝাই কও।
আর ওই বিজ্ঞানীরা কি যাইয়ে হাত দিয়ে ঘুরে আইছে? হ্যাঁ, এখন গরমকাল, সূর্য ওঠে 6টায় আর ডুবে যাই হচ্ছে সন্ধ্যা 7টায়। শীতকালে সূর্য ওঠে সকাল 7টায় আর ডুবে যায় এই বেলা 5টায়। তাহলে আমরা কি বুঝলাম? হ্যাঁ, কি বুঝলাম? শীতকালে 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 সূর্য চার্জ দেয় 10 ঘন্টা আর গরমকালে দেয় 12 ঘন্টা। হ্যাঁ, এই ইউরোপের কোনো কোনো দেশে 17-18 ঘন্টাও চার্জ দেয়। এই তাছাড়া এই বর্ষাকালে অল্প চার্জের সূর্য ওঠে, 1 ঘন্টা থাকবে, 2 ঘন্টা থাকবে, এর ফাঁকে ফাঁকে ঝড় বৃষ্টিও হয়। এই যে গত সপ্তাহে গরমে মানুষ পাগল হয়ে গেছিল, হঠাৎ এই দুপুরবেলা সূর্য চলে গেছিল, তারপরে এই বৃষ্টি শুরু হয়ে গেল। এই আগের দিনের সূর্য আর বৃষ্টির দিনের সূর্য কি এক হইল? তাহলে কি হলো? সূর্য চন্দ্র একই রকম বিষয়। বৃষ্টির দিনের সূর্য আর আগের দিনের সূর্য এই এক হলো।
এই, তাহলে কি বুঝলি, সূর্য কয়টা?
অসংখ্য।
অসংখ্য। Sir, sir, কি হলো sir?
Sir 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 sir,
Sir
sir, কি হয়েছে স্যার আপনার?
এ বাতাস দে স্যার, বাতাস দে, বাতাস দে।
স্যার, আপনার কি হয়েছে স্যার?
sir sir.
এই আসলে কি আমি সৌদি আরব এসে গেছি নাই?
না স্যার, আপনি বাংলাদেশেই আছেন।
না, আমি বাংলাদেশে মনে হয় নেই। আসলে হয়েছে কি, ওই যে উটগুলো গেল কোয়ানে, আমি আমার উট খুঁজি আসি। 1 2 3।